আজকে হঠাৎ করেই অনেকটা পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেটে দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন প্রবাসী ভাই ও বোনেরা খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো পনেরো টাকা তিরাশি পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো পনেরো টাকা তিরাশি পয়সা, মোবাইল ব্যাংকিংয়ে একশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে। ব্রিটিশ এক পাউন্ড আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে একশো ছেচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট একশো ছত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশে একশো চৌত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট একশো ছেচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংয়ে একশো ছেচল্লিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় ছিয়াশি টাকা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে ছিয়াশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরাশি টাকা চুয়াত্তর পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে ছিয়াশি টাকা পাঁচ পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংয়ে পঁচাশি টাকা উনত্রিশ পয়সা। বাহরাইনের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো নয় টাকা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো নয় টাকা পনেরো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা একুশ পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে চুরাশি টাকা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা পাঁচ পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আলমির কাপ থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল জাজিরা থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, আল জামান থেকে বত্রিশ টাকা দুই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো উনআশি টাকা উনআশি পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো উনআশি টাকা তিরানব্বই পয়সা, আল আনসারি থেকে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, লুলু থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো সতেরো টাকা ছেচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো ষোলো টাকা চুরানব্বই পয়সা। রিয়া থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট একশো চব্বিশ টাকা চুয়াল্লিশ পয়সা, রিয়া থেকে বিকাশে একশো চব্বিশ টাকা ছত্রিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে সর্বোচ্চ রেট পাবেন একত্রিশ টাকা এক পয়সা। সৌদি আরব থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা পাবেন। ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা, টিকো এক থেকে তিরিশ টাকা ছেষট্টি পয়সা, বিনালা থেকে তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, এনজাস থেকে উনত্রিশ টাকা তেইশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে উনত্রিশ টাকা সাত পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা, মোবাইল পে থেকে, ইউআর পে থেকে, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা এক পয়সা পাওয়া যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। ক্যাশ পিক আপ উনত্রিশ টাকা বিশ পয়সা দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা সতেরো পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা সতেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তেইশ টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, এনবিএল মানি ট্রান্সফার থেকে তেইশ টাকা পাবেন। এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে চব্বিশ টাকা বাষট্টি পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, রিয়া থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা বাহান্ন পয়সা পাবেন। মোবাইল ব্যাংকিংয়ে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পিক আপ তেইশ টাকা। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তিন টাকা উনষাট পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তিনশো তিন টাকা উনষাট পয়সা পাবেন। আর যদি ক্যাশ পিক আপ করেন দুইশো চুরাশি টাকা। ওমানের পিকে মানি এক্সচেঞ্জার থেকে ক্যাশ পিক আপ করলেও তিনশো এক টাকা পাওয়া যাচ্ছে।